এখন রয়েছি বেথুয়াডহরি স্টেশনে। এখান থেকে যাব অগ্রদ্বীপের গোপীনাথের মেলা। এই মেলার আয়োজন শ্রী চৈতন্যদেবের অন্যতম পার্ষদ গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ দিবস উপলক্ষে। মানুষের কল্পনাশ্রিত বিশ্বাসে দেবতা এখানে তার মানুষ পিতার শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করে, তাই এই মেলা গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ মেলা নামেও পরিচিত। গৌড়ীয় বৈষ্ণব মার্গের এক ট্র্যাজিক নায়ক সাধক গোবিন্দ ঘোষ এক সময় শ্রী চৈতন্যের এই বিশ্বস্ত সহচর পরবর্তীকালে বৈষয়িক আসক্তির জন্য শ্রী চৈতন্যদেব দ্বারা পরিত্যাজ্য হয়ে অগ্রদ্বীপের গঙ্গার ধারে বসবাস করতে থাকেন। তবে কেন মহাপ্রভু তার বিশ্বস্ত সহচর গোবিন্দ ঘোষকে পরিত্যাগ করেন, চলুন শুনে নেওয়া যাক সেই ঘটনার কথা। শ্রী চৈতন্য মহাপ্রভু কাটোয়ায় শ্রীপাদ কেশব ভারতীর নিকট সন্ন্যাস গ্রহণ করে নিত্যানন্দ প্রভুর ইচ্ছাতেই শান্তিপুরের শ্রী অদ্বৈত আচার্য প্রভুর গৃহে এসে অবস্থান করেন। এই সময় নিত্যানন্দ প্রভুর প্রচেষ্টায় নবদ্বীপ থেকে শচীমাতা শান্তিপুরে এসে তার প্রিয় পুত্র নিমাইকে দর্শন করেন। মায়ের অনুমতি নিয়ে শ্রী চৈতন্য নীলাচলের পথে রওনা দেন। নীলাচলে যাওয়ার সময় তিনি মাতা শচীদেবীকে কথা দিয়ে যান যে তিনি আবার আসিয়া দেখা করবেন। পরবর্তী সময়ে তিনি নীলাচল হইতে গৌড়দেশের পথ চলা শুরু করলেন। গৌড়দেশ থেকে যে কয়েকজন ভক্তপ্রাণ নীলাচলে এসেছিলেন তাদের মধ্যে একমাত্র গদাধর ব্যতীত সকলেই প্রভুর সহিত চলিলেন। এদের মধ্যে গোবিন্দ ঘোষও ছিলেন। মহাপ্রভু গঙ্গার তীরবর্তী পথ ধরিয়া আসিতেছেন এবং তিনি যখন যে গ্রামের মধ্যে দিয়ে চলিতেছেন সেই গ্রামের লোকজন প্রভু সহ সকলের ভোজনের ব্যবস্থা করিতেন। এইভাবে মহাপ্রভু একদিন কোনো গ্রামে ভোজনান্তে তাহার প্রাণপ্রিয় পরম ভক্ত গোবিন্দ ঘোষকে দেখিয়া মুখশুদ্ধি দাও বলিয়া হাত বাড়াইয়া দেন। কিন্তু গোবিন্দ ঘোষ মুখশুদ্ধি কোথায় পাবে, তিনি তো সেই মুহূর্তে প্রস্তুত ছিলেন না।
তাই তিনি সেই মুহূর্তে গ্রামের ভিতর প্রবেশ করিয়া এক ভক্তগৃহতে একটি হরিতকি সংগ্রহ করিয়া ভাঙিয়া এক টুকরো প্রভুর শ্রীহস্তে দিলেন। আর পরের দিনও যদি প্রভু এইভাবে মুখশুদ্ধি চান, সে কারণে তিনি হরিতকির অবশিষ্ট টুকরো নিজের কাছে রেখে দেন। ভোজন শেষে বিশ্রাম নিয়ে মহাপ্রভু আবার চলতে শুরু করেন। এইভাবে গঙ্গা তীরবর্তী পথ ধরে চলতে চলতে পরের দিন অগ্রদ্বীপ নামক গ্রামে আসিয়া উপস্থিত হন। এই স্থানে অবস্থানকালে ভোজন শেষে মহাপ্রভু পুনরায় গোবিন্দ ঘোষের কাছে মুখশুদ্ধি চান এবং গোবিন্দ ঘোষ তাহার নিকট রাখা হরিতকি খণ্ডটি প্রভুকে দেন। তখন প্রভু গোবিন্দ ঘোষের নিকট জানতে চান তিনি এত শীঘ্র মুখশুদ্ধি কোথায় পেলেন। এই প্রশ্নোত্তরে গোবিন্দ ঘোষ তখন মহাপ্রভুকে সবিনয়ে বলিলেন, প্রভু গো, গতকাল তো আমার কাছে মুখশুদ্ধি ছিল না, তাই সংগ্রহ করিয়া আনিয়া তোমাকে দিতে বেশ একটু বিলম্বই হইয়াছিল, কিন্তু পরবর্তীকালে তোমার সেবায় লাগিতে পারে ভাবিয়া গতকালের সেই হরিতকি হইতে কিছুটা রাখিয়া দিয়েছিলাম। এই কারণেই আজ তুমি চাইবার সঙ্গে সঙ্গেই তোমাকে তাহা দিতে পারলাম। এই কথা শুনিবার পর মহাপ্রভু গোবিন্দ ঘোষকে বলিলেন, গোবিন্দ, তোমার এই হরিতকি তো সঞ্চিত দ্রব্য, সন্ন্যাসীর সঞ্চয়ের দ্রব্য গ্রহণ করতে নেই। আমি তো সন্ন্যাসী, তাই উহা আমি ভক্ষণ করিতে পারি না। এরপর মহাপ্রভু বললেন, শোনো গোবিন্দ, এতদিন পর আমি আজ স্পষ্টই বুঝতে পারলাম তোমার এখনো সঞ্চয়ের বুদ্ধি যায় নাই, তাই তুমি আমার সঙ্গে আর যেতে পারবে না, তুমি এই অগ্রদ্বীপেই থাকিয়া যাও। সন্ন্যাস ধর্ম পরিত্যাগ করে সংসার ধর্ম পালন করলেও গোপীনাথ বিগ্রহকে নিয়েই সাধন ভজন করতে থাকেন গোবিন্দ ঘোষ। তবে তার গার্হস্থ্য জীবনও সুখের ছিল না। অল্প দিনের মধ্যেই তিনি হারান স্ত্রী ও পুত্রকে।
তাকে নিয়ে লোকগাথা থেকে জানা যায় যে গোবিন্দ ঘোষ তার পারলৌকিক ক্রিয়া নিয়ে এমনি মুষড়ে পড়েন যে ভগবান স্বয়ং তার ভক্তের শ্রাদ্ধাদি সম্পন্ন করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ হন। এই লোকগাথার মধ্যেই লুকিয়ে আছে গোপীনাথের মেলার জন্মরহস্য। এই মেলা প্রায় সাড়ে চারশো বছরের পুরনো। দোল পূর্ণিমার পরে কৃষ্ণা একাদশীতে ঘোষ ঠাকুরের প্রয়াণতিথি অনুসারে চিড়ে মহোৎসব মধ্য দিয়ে এই মেলা শুরু। ওই দিন মন্দির থেকে গোপীনাথ বিগ্রহ নিয়ে আসা হয় গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে। দেবতার হাত দিয়ে মানব পিতার কুশ ও পিণ্ডদানের উদ্দেশ্যে দেবতাকে কাছা পরিয়ে তার মানব পিতার শ্রাদ্ধ অনুষ্ঠানের এমন বিরল নমুনা চাক্ষুষ করতে হলে আপনাকে আসতে হবে এই মেলায়। এই মেলার দ্বিতীয় দিনে হয় অন্ন মহোৎসব, তৃতীয় দিন গঙ্গা স্নান, চতুর্থ দিন স্থানীয়ভাবে পালিত গোপীনাথের দোলের মধ্যে দিয়ে মেলা শেষ হয়।
মেলার অগণিত লোক সমাগম হয়, কিন্তু তার মধ্যে একজনকেও অনাহারে থাকতে হয় না, কারণ গোপীনাথের অপার করুণায় বিভিন্ন আখড়াতেই তাদের প্রসাদ পাওয়ার।